চন্দ্রবোড়া সাপ হন, আমি তাহলে সাপুড়ে। উনি যদি চন্দ্রবোড়া হন, তাহলে আমার পকেটে কার্বলিক অ্যাসিড আছে।
ও সাপুড়ে, তুমি সাপুড়ে, হ্যাঁ তুমি অমরীশ পুরী, ঠাস ঠাস করে মারতে হয়। দেখো আমি সিনিয়র এসব বলছি, এই তুমি সাপুড়ে, হ্যাঁ কেমন সাপুড়ে দেখবো, ওই সাপই তোমাকে ফস করে মারবে।
যখন চোর মমতা বলেছে মুখে আঙুল দিয়ে বসেছিলেন।
মমতাকে তো চোর বলবে, কারণ এটা তো একটা নোন ফ্যাক্ট। কারণ আপনার সব স্বাস্থ্যের লোক, শিক্ষার লোক, অমুকের লোক, পুরসভার লোক চুরি করে সব তো গড়াগড়ি খাচ্ছে না, জেলে তো সবাই গড়াগড়ি খাচ্ছে। এটা তো আর কোনো, এর মধ্যে তো আর কোনো মিথ্যা নেই। আমাদেরও গা জ্বালা করে জানেন তো, আমাদেরও প্রচন্ড গা প্রচন্ড জ্বালা করে যখন দেখি একজন আসামি সে সেই দলেরই হয়ে আবার মুখপাত্র হয়েছেন, সেটা আমাদেরও ভয়ঙ্কর গা জ্বালা করে।
বলো, এই দেখাচ্ছি এখন, এই দেখাচ্ছি।
মনে ও বোধহয় মিডল ফিঙ্গার ছাড়া আর কিছু বোঝে না। হ্যাঁ, আমি ওনার সম্পর্কে কথা বলতে চাই না। ওই একটা অসম্ভব দেশদ্রোহী, যে লিপস্টিকের জন্য দেশ বেচে দেয়, আর আঙুল এরকম করে বলে যে যাকে চোখ টিপে চোখের জল দেখাতে হয়, তাদেরকে আপনি চড় মারবেন, তাদেরকে চড় মারবেন, আর ওদের হাতটা থেমে থাকবে? হ্যাঁ, সাংবাদিকদের সাথে, এরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সাংবাদিকদের সাথে আপনি চ্যাংড়ামো করবেন, ওপরওয়ালা আপনার সাথে চ্যাংড়ামি করে দেবে।
গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না?
এটা অত্যন্ত উগ্রবাদী, সংবিধান বিরোধী কথাবার্তা। এ তো প্রায় দেশদ্রোহিতার সামিল। আমার মনে হয় মুখ্যমন্ত্রী হয়তো নিজের পাওয়ার সম্পর্কে অত্যন্ত দৃঢ়, যে ওনাকে কেউ কিছু বলবেন না, ওনাকে ওনার কাছে যাওয়ারই কারোর ক্ষমতা হবে না। It is absolutely untrue একটা ওনার পারসেপশন। হতে তো পারে না উনি এ ধরনের কথা বলবেন। আচ্ছা, উনি যদি মা বোনেদের উপর এত ওনার সিম্প্যাথি থাকে, তাহলে সন্দেশখালি তো কই একবারও গেলেন না? আপনার লজ্জা হয় না যে আপনি সন্দেশখালির মেয়েদের নাটক বলুন, যাত্রা বলুন, থিয়েটার বলুন, আপনার লোকজনকে দিয়ে বলাচ্ছেন, কিন্তু একবারও কেন আপনি গেলেন না? সন্দেশখালিতে কই গেলেন না, গেলেনই না। তো হতেই পারে না। মধ্যরাত্রি, প্রথম কথা মধ্যরাত্রি না, ওটা ভোর রাত্রি। আপনার বোধহয় তখন মধ্যরাত্রি, কিন্তু মানে আমি নিজেও আমাকে প্রার্থনা করতে হয় সকালবেলা উঠে, কারণ 4:30 5টার সময় হচ্ছে আমাদের আসল টাইম। এভরিবডি নোজ, মানে আমার যারা পরিচিত তারা সকলে জানে, মানে PapiaAdhikari 4:30 5টার সময় উঠে আমাদের প্রার্থনা করতে, আরো অনেক কাজ থাকে, বাড়ির কাজ থাকে। তো ওইখানে যারা কোথায় এটা? ভূপতিনগর। ভূপতিনগরের মেয়েরা কিন্তু অনেক ভোরবেলা ওঠে, কারণ তাদের কাজকর্ম করতে হয়, তাই না? মধ্যরাত্রি নয়, সেটা প্রথম কথা। আরেকটা কথা জানবেন, এই যে এজেন্সিগুলো, এই এনআইএ বা ইডি, এরা থানায় না জানিয়ে কখনো যায় না। আপনি হয়তো ইনফর্মড নন যে ওরা গেছে থানায় জানিয়ে, অ্যাবসলিউটলি থানায় জানিয়ে যাচ্ছেন এবং পুলিশরা বারবার করে বলেছে হ্যাঁ এনআইএ আমাদেরকে জানিয়ে গেছে। সুতরাং আপনার পুলিশ কিন্তু আপনাকে শুনছে না ভাই মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ, বহু জায়গার পুলিশ আপনাকে এখন আর মানতে চাইছে না, আপনার কথা শুনতে চাইছে না।
দিদি, একই সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা আশঙ্কা করছেন, ওনাকে মেয়ে ঘটিত একটা মহিলা ঘটিত কেস দেওয়ার চেষ্টা করছে উপর মহল।
না, এ তো ব্যক্তিগত কুৎসা, এগুলো তো ঠিক না, এটা তো প্রপার। আর এখন ইলেকশন কমিশনের কোড অফ কন্ডাক্ট অনুযায়ী তো আপনাদের কাজ করতে হবে। তো সেই ভদ্রলোক এতদিন তো কই বলেননি, যদি মহিলা ঘটিত কোনো কেস থাকে তাহলে এতদিন বলেননি কেন? যখন উনি যারা চাকরি পেয়েছে তাদেরকে যখন বলেছে যে না এদের সরিয়ে দেওয়ার কথা, তখনই তো বলতে পারতেন। তার মানে এটা যে একটা সর্বৈব মিথ্যে, তার সর্বৈব মিথ্যে একটি চক্রান্ত, সেটা তো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। তো
তাকে দেবাংশু ছুটিয়ে নিয়ে বেড়াবে, মুখ্যমন্ত্রী বলেছেন আপনাকে ছুটিয়ে নিয়ে বেড়াবে দেবাংশু।
দেবাংশু কে রে? মানে কে, কোথা থেকে, মানে কার সাথে কার তুলনা? মানে আমি ভাবতে পারছি না যে ওই রকম একটা ছেলে, একটা ফক্কর টাইপের ছেলে, আমরা বলি, আমরা সিনিয়র, আমরা বলতে পারি, একটা ফক্কর টাইপের ছেলে, এ যদি মানে এমপির আসনে দাঁড় করানোটাই তো একটা বিরাট একটা কি বলবো, একটা হাস্যকর। ঘোড়াতেও হাসছে, আমি দেখছি ঘোড়ার যে ছবিগুলো বাড়িতে আছে এদিক ওদিকে, তারা চিহি চিহি করে হাসছে যে দেবাংশু।
না, মুখ্যমন্ত্রী বলেছেন দেবাংশু একটা ছাত্র নেতা, ও ছুটিয়ে নিয়ে বেড়াবে ওনাকে, মানুষ ওনার চাকরি খাবে।
দেখা যাক, দেখা যাক। অভিজিৎ বাবু তো কি মানুষ না, উনি তো চাকরি তো নিজে ছেড়ে দিয়েছেন। ওনার যে এত প্রিভিলেজড উনি, এত প্রিভিলেজড, হ্যাঁ এত প্রিভিলেজ পেতেন, তো সেই সব উনি ছেড়ে দিয়ে একটা আদর্শের জন্য তো আসছেন। ওই মানুষটা এই প্রচন্ড গরমে ছুটে ছুটে বেড়াচ্ছে। তবে শুভেন্দু বাবুকে আমি নমস্কার জানাই, একাই একাই ধ্বংস করে দেবে। আমরা সবাই আছি, আমাদের সোলজার্স, কিন্তু আসল যে ক্যাপ্টেন সে যা দৌড়াদৌড়ি করছে আর সে যে কিভাবে বলছে এবং এত মোটিভেশনাল কথা বলছে, এত সত্য বলছেন।
ইডি আর সিবিআই বিজেপির দুই ভাই।
ইডি আর সিবিআই বিজেপির দুই ভাই, তার মানে ইডি সিবিআই এজেন্সিগুলো বিজেপির পৈতৃক দাদারা, পৈতৃক মানে কেউ কারোর পৈতৃক সম্পত্তি নয়। কই তোমার কাছে গেছে ইডি সিবিআই? আমার পেছনে যে ক্যামেরাম্যান, তাদের কাছে যাচ্ছে? হ্যাঁ, তাদের কাছে নির্দিষ্ট ক্ষমতা থাকলে তবেই তো তারা আসবে, তবেই তো তারা সেখানে সেখানে যাবে। আপনারা চুরি করেছেন, পরিষ্কার করে বলুন। আপনারা অন্যায্য কাজ করেছেন, আপনারা দেশদ্রোহিতার কাজ করেছেন, আপনারা সংবিধান বিরোধী কাজ করেছেন বলেই তো আপনাদের পেছনে যাচ্ছে। এই এজেন্সিগুলো কি কারোর কারোর বাবা ভাই, এই তুমি যাও। অভিষেক, আপনি বোধহয় জানেন না, আপনারা যেভাবে রাজনীতিটা খেলছেন, আপনারা বলেন না খেলা হবে খেলা হবে, এবং খেলা হবে দিবস করেছেন 16th August. 16th অগস্টে কি হয়েছিল আপনারা জানেন? 1946-এ the great Calcutta killing হয়েছিল, হ্যাঁ, যেখানে হিন্দুদের নরহত্যা, জেনোসাইড হয়েছিল, হাজারে হাজারে লক্ষ লক্ষ হিন্দুদের কুচিয়ে কুচিয়ে মারা হয়েছিল। সেই 16th August দিনটা আপনারা খেলা হবে দিবস করেছেন। একটা গান আছে না রে বাহারে বাহারে বাহা বা হংসরাজের, এ কি খেলা রে ভাই কি খেলা, একটা গান ছিল না? এটা কি মরণের খেলা আপনারা খেলছেন?
মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, জোরদার খেলা হবে।
খেলা তো হবেই, এবার খেলা হবে। ওই যারা বাচ্চারা, ওই যারা বসে আছে তারা খেলবে। এতদিন ধরে চাকরির আশায়। আমাদের তো এক্স জাস্টিস অভিজিৎ দা, তিনি অনেককে ওই যারা চুরি করে চাকরিতে ঢুকেছিল তারা অনেককে সরাতে পেরেছিলেন, কিন্তু
কেন এনআইএ এর অফিসার, ইডি অফিসার, সিবিআই এর অফিসারকে সরানো হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
এটা কি আপনাদের ওই এই যা তুই বটে দাঁড়িয়ে যা, এই তুই ওখানে কর, এই তুই এখানে কর, না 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 না। ভারতীয় জনতা পার্টি বিজেপি একটি অত্যন্ত ডিসিপ্লিনড রেজিমেন্টেড পার্টি। তাহলে আমার মতো লোক, আমার মতো মানুষ, আমি কিন্তু সবাই জানে আমি খুব এককাট্টা, আমি সাংঘাতিক, আমি নিজে যেটা ভালো বুঝি সেটাই করি। গদ্দার কুলাঙ্গার এই যে কথাগুলো আপনি যে অনায়াসে উচ্চারণ করছেন, আপনার এই প্রনাউন্সিয়েশনের একটা ধার্মিক, যে কোনো আমরা যখন উচ্চারণ করি অর্থাৎ প্রনাউন্স করি, তার একটা ধার্মিক আচরণ থাকে, বুঝতে পেরেছেন? সেই ধার্মিক আচরণ, মনুষ্যত্বের ধর্ম আপনি বারবার লঙ্ঘন করছেন, এরকম কথা বলতে পারেন না। অর্থাৎ আপনার বিরুদ্ধে যারা থাকবে তারা সবাই এরকম আপনার গালাগালির মুখে পড়তে হবে, এবং আপনারা ব্যক্তিগত আক্রমণ করছেন। আমি কিন্তু এখনো আপনার পজিশনটাকে বলছি, আপনাকে মমতা দিকে কিন্তু কিছু বলছি না, আমাদের পাশে কালীঘাটের প্রতিবেশিনী, আপনার সম্পর্কে কোনো কথা বলছি না, কিন্তু আপনার এই অ্যাটিটিউডকে এবং আপনার এই পাওয়ারটাকে, যে সিটটাই আপনি বসে আছেন তার এগেনস্টে কথা বলছি। আর আপনার যদি মা বোনেদের উপর এত আপনি বলেছেন মাথায় নাকি ওড়না দিয়ে, মানে যারা আমাদের ওড়না দেয়, শাখাপালা, আমরা শাখাপালা পরে থাকি, হ্যাঁ, তো আমরা
এই যে শাখা পলা পরে আছে, পরে বসে থাকবেন আপনারা?
না পরে বসে আমরা অন্যায়ের বিরুদ্ধে নিশ্চয়ই প্রোটেস্ট করি। মেয়ে মহিলারা নারী শক্তি, হ্যাঁ, নরেন্দ্র মোদী আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার, তিনি কিন্তু বারবার করে বলে দিয়েছেন যে এই সমস্ত নারী শক্তি হচ্ছে আমার বোন, আমি তাদের পরিবারের দাদা, বলে দিয়ে গেছেন।
এবং সেটা শুনে আমার চোখে জল এসে গেছিল। কিন্তু আপনি যে সত্যিকারের দিদি হয়ে তাদের রক্ষা করতে পারছেন না, সন্দেশখালীর মা বোনেদের আপনি এখনো পর্যন্ত রক্ষা তো করতে পারেননি। এই যে রেখা পাত্র মেয়েটিকে আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার তাকে দাঁড় করিয়েছে, একটা বিরাট, এটা একটা সারা পৃথিবীর কাছে একটা সংবাদ। সে যখন বারবার অসুস্থ হয়ে পড়ছে, কই তারও তো খোঁজ খবর নিচ্ছেন না। মা বোনেদের উপর আপনার এত সিম্প্যাথি, এটা কার? সেটা কি কারোর পৈতৃক সম্পত্তি? আপনি ভাবছেন স্বাস্থ্যসাথী কার্ডটা করেছেন কিসের জন্য? কারোর পৈতৃক সম্পত্তি নয়, আমাদের ট্যাক্সের পয়সায় করছেন।
কেন রেখা পাত্র নেবে? বিজেপির প্রার্থী হবে আবার
কেন বিজেপির প্রার্থী আমিও নিতে পারি আপনার স্বাস্থ্যসাথী কার্ড, আমি তো আপনার এগেনস্টে কথা বলি। ও, আপনারা ভাবছেন স্বাস্থ্যসাথী কার্ডটা তারাই পাবে যারা কিনা আপনাদের এগেনস্টে কথা, যারা আপনাদের ফেভারে কথা বলবে, আপনাদের এগেনস্টে কথা বলতে পারবে না। এইসব কি ভোট টানার একটা, মানে এটা একটা ব্যর্থ কৌশল ভোট টানার। আর এরকম উগ্রবাদী সংবিধান বিরোধী কথা আপনি মুখ্যমন্ত্রী হয়ে বলতে পারেন না। উনি বিজেপির সম্পদ হয়ে গেলেন, আর আপনি তাদের এখন না পেয়ে পা ধরেছিলেন তবু থাকেনি, তাহলে তাকে এখন আপদ বলছেন। তাহলে এই দুমদাম, you must be knowing who could be your friend. জানেন তো আপনাদের শাসক পক্ষ, মানে আপনারা যারা উপরে আছেন, তারা ফ্রেন্ডস অ্যান্ড ফোজ বুঝতে পারছেন না, কে বন্ধু আর কে মিত্র আর কে শত্রু আপনারা জানেন না। সুতরাং যারা রেগুলার আপনাদের মুখপাত্র থেকে শুরু করে, মুখপাত্রকে তো শকুনি মামা বলে the rest of Bengal, এবং তিনি যে ধরনের কথাবার্তা বলছেন এবং জনসভা একটা কোথা থেকে তাকে নাকি তেড়ে মারতে গেছিল, আমাদের বাঁচিয়ে দিয়েছে, আমাদের অন্য দলের মানুষরা বাঁচিয়ে দিয়েছে। তো ওনার কোনো গ্রহণযোগ্যতাই নেই।
সে বলেছে ভাড়াটে দর্শক সেদিন বলেছে
তা কোনো মানে হয়? দর্শক সে তো তারাই তো আমাদের ভোটার্স। তাহলে বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী, আপনার মুখপাত্র আপনাকে কিরকম ডোবাচ্ছে। হ্যাঁ, আমাদের পুলিশ যে আমাদের সবাইকে কিভাবে করছে, হ্যাঁ, এই দলদাস পুলিশগুলো আমাদের সবাই, মানে শুভেন্দু বাবু থেকে, সুকান্ত বাবু থেকে, আমাদের মহিলা অগ্নিমিত্রা থেকে, আমাদের এই যে দেবশ্রী চৌধুরী থেকে, আরো সবাইকে কিভাবে নিশীথ প্রামাণিক থেকে, আর কত বলবো, এই এত লোককে যে আপনাদের পুলিশ অনর্থক অনর্থক কিভাবে হেনস্থা করছে সেগুলো মনে ছিল না। তাই সবসময় জানবেন, আপনাকে মানে এটা বলতো না মা ছোটবেলায় বলতো না, এটা করিস না, এটা কিন্তু তোর কাছে ফিরে আসবে। তো আপনারা করেছেন, ফিরে আসছে, আরো অনেক ফিরে আসবে।
এই মোমা।